হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আজকে চলুন আপনাদের সাথে নিয়ে আমি আমার লাঞ্চটা রেডি করি। নিয়ে নিলাম একটা প্লেটে ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত, তার মধ্যে ভেন্ডি ভর্তা, সাথে ছিল পেঁয়াজ মরিচের ভর্তা, যেটা সরষের তেলে স্ট্রং একটা ফ্লেভার আসছিল, আর ছিল ডাল ভর্তা, এটা আমার খুব পছন্দ। ছিল কলমি শাক ভাজি আর সবার প্রিয় লেবু, এক টুকরো লেবু। এই তো পারফেক্ট থালি। আর যদি হয় ডাল, তাহলে তো কথাই নেই, তাই না? আমরা বাঙালিরা সবাই কম বেশি ভর্তা ভাত খেতে পছন্দ করি। কম বেশি কি বলছি, ম্যাক্সিমাম মানুষই ভর্তা ভাত খেতে পছন্দ করে। কিংবা ভেন্ডি ভাজিটা মেখে নিয়ে মুখে দিচ্ছিলাম, একটা স্ট্রং ফ্লেভার আসছিল ভেন্ডির, একটু কাঁচা কাঁচা ভাইব আসছিল, এতে যেন স্বাদটা আরও বেশি বেড়ে যাচ্ছিল। আর লেবু লেবু দিয়ে খাওয়ার স্বাদের কথা তো আর নাই বলি, এটা তো সবারই পরিচিত, তাই না? এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ভর্তা, ডাল ভর্তা। কেন যেন এটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়, যেটা রান্না করে ডালের চেয়েও বেশি স্বাদ। পেঁয়াজ মরিচের ভর্তা যারা ঝালখোর তাদের জন্য পারফেক্ট। এত ঝাল মাখায় খাওয়ার পর যে কী স্বাদ লাগে ভাই, বলে বোঝানো যাবে না। আজকে আমার প্ল্যাটারটা ছিল একদমই নর্মাল, তবেই আমার কাছে অনেক দামি, অনেক সুস্বাদু। যে খাবারটাতে তৃপ্তি পাওয়া যায় সেটা দামি হবে না কেন? যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।